এখন খুবই কনফিউজিং একটা ওয়েদার চলছে, এই বৃষ্টি তো এই গরম। আর কিছুদিন পর সামারে সবার কমন একটা প্রবলেম থাকে, তা হলো সানট্যান আর ডাল স্কিন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব ইজি ওয়েতে ঘরে বসে কিছু ফেস মাস্ক তৈরি করা যায়। সামারে সবচেয়ে বেশি প্রবলেম ফেস করতে হয় যাদের অয়েলি স্কিন তাদের, তাই আজকে তাদের জন্য দুধ, হলুদ আর বেসন দিয়ে একটি ফেস মাস্ক বানিয়ে দেখাবো। এই মাস্কটা আপনার ফেসকে গ্লোই করবে, প্লাস এটা ট্যান রিমুভ করতেও হেল্প করবে। এখন আমি এই মাস্কটা ফুল ফেসে অ্যাপ্লাই করব। যাদের ড্রাই স্কিন তাদের এমন কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা উচিত যা তাদের স্কিনকে ময়শ্চারাইজ এবং হাইড্রেট করবে। আমি এখন আমন্ড অয়েল, মধু এবং পাকা পেঁপে দিয়ে একটি মাস্ক তৈরি করে দেখাবো। যাদের স্কিন সেন্সিটিভ তাদের জন্য এমন একটি মাস্ক তৈরি করব যা স্কিনকে ব্রাইট করবে এবং গ্লোই করবে উইদাউট এনি ইরিটেশন। টক দই স্কিনের ট্যান দূর করতে হেল্প করবে, ওটস একটা মাইল্ড স্ক্রাব হিসেবে কাজ করবে আর মধু মুখকে ময়শ্চারাইজ করবে। এখন আমি কম্বিনেশন স্কিনের জন্য ফেস মাস্কটি তৈরি করে দেখাবো। চালের গুঁড়া ন্যাচারাল এক্সফোলিয়েটর হিসেবে কাজ করবে। যাদের অল্পতেই সানবার্ন হয় তাদের জন্য অ্যালোভেরা জেল স্কিনে একটা কুলিং সেন্সেশন দিবে, সেই সাথে ল্যাভেন্ডার অয়েল স্কিনকে অনেক রিল্যাক্স করবে। আজকে যে ফেস মাস্কগুলো দেখালাম আশা করি এগুলো ইউজ করে আপনারা অনেক উপকৃত হবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে। Bye bye.